মা দুর্গা ও কৃষকের গল্প। একটি গ্রামে এক গরিব কৃষক বাস করত। সারা দিন মাঠে কাজ করতেও সে কখনো ক্লান্ত হতো না। কিন্তু তার মনে সব সময় ছিল একটাই নাম, জয় মা দুর্গা। সে মায়ের জন্য আলাদা করে কিছুই দিতে পারত না, শুধু নিজের হৃদয়ের ভক্তি। এক বছর গ্রামে ভীষণ খরা পড়ল। ধান, গম কিছুই ফলল না। গ্রামের সবাই হতাশ হয়ে পড়ল। পুজোর সময় আসতে লাগল, কিন্তু কারোর বাড়িতে এতটুকু সামর্থ্য নেই যে দেবীর পূজা করবে। কৃষকটি তখন বলল, মা তো সবার মা, তিনি শুধু ফুল প্রসাদে খুশি হন না, সন্তানের ভালোবাসাতেই খুশি হন। আমরা যা আছে তাই দিয়ে পূজা করব। সেদিন সন্ধ্যায় সে নিজের ঘরে একটি ছোট প্রদীপ জ্বালাল, কয়েকটি বনফুল জোগাড় করে সামনে রাখল। ভাত খাবার পর অল্প একটু ভাত আর জল মায়ের সামনে দিল। তার চোখে জল ভরে উঠল আর প্রার্থনা করল, মা, আমি গরিব, তোমাকে মিষ্টি মনটা কিছুই দিতে পারলাম না, কিন্তু আমার এই অল্প ভাতটা তোমার জন্য। মধ্যরাতে হঠাৎ আশ্চর্য ঘটনা ঘটল। কৃষক ঘুম থেকে উঠে দেখল তার ঘরে আলো ছড়াচ্ছে। দরজা খুলে সে দেখল সিংহে চেপে মা দুর্গা দাঁড়িয়ে আছেন। মা স্নেহভরে বললেন, বাবা, আমি ভক্তির খোঁজ করি, ধনসম্পদের নয়। তোমার ভালোবাসাই আমার পূর্ণ প্রসাদ। এরপর সে গ্রামে প্রবল বৃষ্টি হল। ধান খেতে সবুজ অঙ্কুর ফুটল, কৃষকের ঘরে শস্য ভরে উঠল। সবাই বুঝল, মায়ের কৃপা ভক্তির জোরেই আসে।